এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নিউ ব্লগ নিয়ে। আজকে আপনাদের মাঝে নিউ স্পেশাল একটি ব্লগ নিয়ে চলে এসেছি।
আশি টাকা নিতে পারবো আমার।
প্রথমে শুরু করলাম কলা দিয়ে।
তখন তো এই তিন চার টাকা নব্বই কমাই রামু যাইতাই কিছু বাইক নিয়ে খাইতাই তো ও বাই দুবাই ও ও আছে ব্যাগ আছে ব্যাগ দিব।
আপনারা সাথেই থাকেন, দেখতেই থাকেন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
ও এক কান্দা আছে, ও এক কান্দা, ও দুই কান্দা নাকি, ও এক কান্দা, তিন কান্দা নাকি।
এটা তো নিয়েও তো খাইতাম না, খাইমু তো ঠিক আছে।
এটা ও তো খাইতাই তো নিয়া মাই, খাইতাই তো নিয়া বড় কান্দা হবাই দেখো।
তো এই তিন খান্দা কত?
হ্যাঁ, ও তিন খান দেড়শো টাকা রাখিলাম তোমার লাগে।
কত এই তিন খান্দা?
ও এক কান্দা, ও এক কান্দা, ও এক কান্দা, বড় কান্দা এটা তিন খান।
তা ফসাও নু দেখি।
না ফসা না, এটা খোলা বালা।
কাটল ইয়া আল্লাহ, এটা কত?
কাটলি টাটা গো মাই ফোন দৌড় দিবা সেটা একশো দশ টাকা।
হ্যাঁ, ও কাটল
এটা হচ্ছে সিলেটের কিন ব্রিজ। আপনারা সাথেই থাকেন, দেখতেই থাকেন।
বড় করলা না আমি ও দিমা আমি বাজার
কিং ব্রিজের উপরে দিয়ে সবাই হেঁটে যাচ্ছে। এই তো এটা হচ্ছে গিয়ে আমজাদ মিয়ার গড়ি, অনেক পুরানো গড়ি। আপনাদের সাথেও শেয়ার করে নিলাম, আপনারাও দেখে নিন। আর এইদিকে মাটির হাঁড়ি পাতিল সবকিছু পাওয়া যায়। আর হচ্ছে গিয়ে পাশে নদী, সুরমা নদী। এখানে হচ্ছে গিয়ে ভেতর সবকিছু পাওয়া যায়, টুকরি থেকে সবকিছু শুরু করে পাওয়া যায় এখানে। নদীতে অনেক পানি হয়েছে। নদী যদি পানিতে পড়ে যায় তাহলে নৌকাও আসে।
নৌকা
এই যে অনেক সুন্দর একটা নৌকা আসছে।
সাজাইছে সাজাইছে।
কলা লইতে পারলাম না।
ফসা হলো মানুষের
আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকেন, সাথেই থাকেন।
চাইতে আমি অত দামে নিতাম, আমার আমার টাকা দিবালা নেই না মানে
ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওতে কোথাও কোনো ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
আমি আছে বহুত দাম।
আরো বেশি আছিল তো পানি কমছে ধরি।
আপনারা দেখতেই থাকেন সুরমা নদীর পানি অনেক সুন্দর,
কলা দেখা কলা
আগের থেকে অনেক পানি কমেছে। আর এই যে এখানে কলার আড়ত,
ও বিড়ি বিড়ি
আমরা এখান থেকে কলা কিনে নিলাম।
পানি এখনো থই থই করে।
আপনার সাথেই থাকেন। এই যে আপনাদের দেখতে অনেক সুন্দরই লাগছে। পানি আগে অনেক বেশি ছিল, এখন একটু কমেছে।
ও ওখানটা সুন্দর ওর ভিডিও লাগে।
তো।
এটা হচ্ছে সিলেটের কাজী বাজার। আপনারা সিলেটের কাজী বাজারটাও দেখে নিন, আপনাদের সাথে শেয়ার করতেছি। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দোকানটা বাঙ্গার।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন।
লড়া নিল না গো শোনা, পঞ্চাশ টাকা আটা কইল।
মাস শেষ হলে আমরা এই দোকান থেকে খরচ করে নিই, সাদিয়া স্টোর এই দোকান থেকে আপনাদের সাথেও শেয়ার করে নিলাম।
মা লাল সাগর দোকান
আর এইদিকে অনেক সুন্দর সবজি নিয়ে বসেছে।
তিরিশ টাকা দিল।
এটা হচ্ছে ব্রিজের নিচ, আমরা ব্রিজের নিচে দিয়ে যাচ্ছি।